বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুত তারকিবের আজকের ক্লাসে আমরা মুবতাদা খবরের 30টি আলামত, 21 নম্বর থেকে 30 নম্বর আলামত পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। 21 নম্বর, প্রশ্নবোধক জরফ এর পর ইসিম হওয়া, যেমন কাইফা হালুকা। কাইফা খবরে মুকাদ্দাম, হালু মুজাফ, কা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা মুআক্খার। খবরে মুকাদ্দাম আর মুবতাদা মুআক্খার মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। লা সিয়ামা এরপর ইসিম হওয়া, যেমন হুম বাতিলুনা লা সিয়ামা আনতা। এখানে লা সিয়ামা এর ভিন্ন তরকিব আছে, ইনশাআল্লাহ তাআলা এটার জন্য লা সিয়ামা এবং তার মা বাদ কি তারকিব হবে এটা নিয়ে বিস্তারিত একটি ভিডিও করবো ইনশাআল্লাহ তাআলা। আপাতত আমরা শুধু মা বাদ নিয়ে আলোচনা করছি। লা সিয়ামা এর পরে আনতা আসছে, আনতা মুবতাদা, বাতিলুন খবর মাহজুব আছে, মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। 23 নম্বর, অনুয়ান শিরোনাম হওয়া, যেমন আত-তাহারাতু। এটা বিভিন্নভাবে তারকিব করা যায়। একটি সহজ তারকিব হলো, শুরুতে আমরা মাহজুব ধরব, হাযা মুবতাদা, কিতাবুত তাহারাতি, কিতাবু মুজাফ, তাহারাতি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হাযা মুবতাদার খবর, মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। অথবা এটাও বলা যায় আত-তাহারাতু হাযিহি, আত-তাহারাতু মুবতাদা, হাযিহি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। 24 নাম্বার, কোনো এক বিষয়ে প্রকার বা বন্টন শেষে তার বিস্তারিত আলোচনা হওয়া, যেমন আল কালিমাতু সালাসাতু আকসামিন ইসমুন ওয়া ফি'লুন ওয়া হারফুন। এখানে আল কালিমাতু মুবতাদা, সালাসাতু মুজাফ, আকসামি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে কালেমা তিন প্রকার সে কথা বলল, এই তিন প্রকারের বিস্তারিত আলোচনা, ইসমুন ওয়া ফি'লুন ওয়া হারফুন। তাহলে কি হবে? আউয়ালুহা ইসমুন ওয়া সানিহা ফি'লুন ওয়া সালিসুহা হারফুন। আউয়ালুহা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ইসমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে মাতুফাতুন আলাইহা, ওয়াও হরফু আতফিন। সানিহা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ফি'লুন খবর, মুবতাদা খবর মিলে মাতুফাতুন উলা।
ওয়াও হরফু আতফিন, সালিসুহা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, হারফুন খবর, মুবতাদা খবর মিলে মাতুফাতুন সানিয়াতুন, মাতুফাতুন আলাইহা আর তার দুই মাতুফাতুন মিলে জুমলাতুন মুস্তানিফাতুন। 25 নম্বর, নাহবু বা মিসলু অথবা কাফ বা মানা মিসলু শব্দগুলো উদাহরণের শুরুতে আসা, যেমন নাহবু জাইদুন আলিমুন, জাইদুন মুবতাদা, আলিমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া হয়ে নাহবু মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। তাহলে কি হলো? নাহবু মুজাফ, আর এই জুমলা ইসমিয়াটা হলো মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আবার খবর শুরুতে মাহজুব আছে, নাযিরুহু অথবা মিসালুহু, নাযিরুহু মুজাফ, হু মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা। তাহলে কি হলো? নাযিরুহু মুবতাদা, নাহবু জাইদুন আলিমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। মিসলু বাকরুন নাসিরুন, এখানে মিসলু মুজাফ, বাকরুন মুবতাদা, নাসিরুন খবর, মুবতাদা খবর মিলে মিসলু মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর মুবতাদা মাহজুব আছে, সেটা হলো কি? মিসালুহু অথবা নাযিরুহু, মিসালুহু মুজাফ হু মুজাফ ইলাইহি অথবা নাযিরুহু মুজাফ হু মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। মিসালুহু নাযিরুহু এটা মুজাক্কারের ক্ষেত্রে মাহজুব হবে, আর মুয়ান্নাসের ক্ষেত্রে মিসালুহা অথবা নাযিরুহা। 26 নম্বর, সাওয়াউন শব্দটি আমরান মুবতাদা মাহজুবের খবর হয়, যেমন সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, সাওয়াউন মাসদার, আলা হরফ জার, হিম মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক সাওয়াউন মাসদারের সাথে, মাসদার আর তার মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দম। প্রথম হামজাটা হামজা তাসফিয়া, আনজারতা ফেল, তা ফাইল, হুম মাফুল বিহি, ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলা ফেলিয়া হয়ে বা তাফিলে মাসদার হয়ে মুবতাদায়ে মুআক্ষর, খবরে মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর মিলে আমরান মুবতাদা মাহসুবের খবর, মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। 27 নম্বর, মা মান আইয়ুন শর্তের অর্থে হলে মুবতাদা খবরের তারকিব হয়, যেমন মা তাফাল আফাল, মাটা ইসমে শর্ত মুবতাদা, তাফাল ফেল, তার মধ্যে আনতা জমির মুস্তাতির ফাইল, ফেল ফাইল মিলে শর্ত, আফাল ফেল, তার মধ্যে আনা জমির মুস্তাতির ফাইল, ফেল ফাইল মিলে জাযা, শর্ত জাযা মিলে মা মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
28 নম্বর, মারেফার পর মারেফা হয়ে হসরের ফায়দা দেওয়া। আমরা সাধারণত জানি মারেফার পর মারেফা হলে মুবতাদা খবরের তারকিব হয়, কিন্তু মারেফার পর মারেফা হয়ে যদি হসরের ফায়দা দেয়, সীমাবদ্ধতার ফায়দা দেয়, তাহলে মুবতাদা খবরের তারকিব হয়। যেমন আল্লাহুস সামাদু, আল্লাহ মুবতাদা, আস-সামাদু খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে আল্লাহ শব্দটি মারেফা, আর সামাদ শব্দটি মারেফা, মারেফার পর মারেফা হয়ে হসরের ফায়দা দিয়েছে, সীমাবদ্ধতার ফায়দা দিয়েছে। কারণ অমুখাপেক্ষী শুধুমাত্র আল্লাহ তাআলাই, আর কেউ অমুখাপেক্ষী নয়। এজন্য মারেফার পর মারেফা হওয়ার পরেও মুবতাদা খবরের তারকিব হয়েছে। 29 নম্বর, কাম ও তার তামিজ এর পর ইসিম হওয়া, যেমন কাম ইয়ামান সফরুকা, কাম মুমাইয়াজ, ইয়ামান তামিজ, মুমাইয়াজ তামিজ মিলে খবরে মুকদ্দম, সফর মুজাফ, কা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা মুআক্ষর, খবরে মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। 30 নম্বর, কাম ও তার তামিজ এরপর কামের দিকে ফেরার মতো জমির বিশিষ্ট ফেল হওয়া, যেমন কাম রজুলান জরাবতুহু, কাম মুমাইয়াজ, রজুলান তামিজ, মুমাইয়াজ তামিজ মিলে মুবতাদা, জরাবতু ফেল, তু জমির ফাইল, হু মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে কামের দিকে ফেরার মতো জমির আছে হু, যেটা জরাবতু ফেলের সাথে মিলে আসছে। এজন্য বলা হয়েছে কাম ও তার তামিজের পর কামের দিকে ফেরার মতো জমির বিশিষ্ট ফেল হওয়া। এখানে জরাবতু এমন একটি ফেল যে ফেলের মধ্যে একটা জমির আছে হু, সেটা কামের দিকে ফিরেছে। এই জন্য কাম রজুলান মুমাইয়াজ তামিজ মিলে মুবতাদা, জরাবতুহু ফেল ফাইল মাফুল বিহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।